পেহেলগামে জঙ্গি হামলার পর থেকে একেবারে উত্তাল গোটা দেশ। কাশ্মীরে জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করেছে জঙ্গিরা। সেই জঙ্গিরা কোথায় লুকিয়ে জোরদার তল্লাশি চালাচ্ছে, চিরুনি তল্লাশি চালাচ্ছে সেনাবাহিনী। কাশ্মীর জুড়ে কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি। তার মধ্যেই কিন্তু অবশেষে এনআইএ তদন্তে একেবারে চাঞ্চল্যকর দাবি, কাশ্মীরের কোথায় লুকিয়ে আছে জঙ্গিরা, নাকি পাকিস্তান চলে গেছে, বর্ডার ক্রস করে পাকিস্তানে পা দিয়েছে জঙ্গিরা। অবশেষে এনআইএ তদন্তে উঠে এলো একেবারে বিস্ফোরক তথ্য, রীতিমতো চমকে ওঠার মতো তথ্য এলো জঙ্গিদের নিয়ে এবার এনআইএ। এবং ওই দিন পেহেলগামে জঙ্গি হামলার মুহূর্তে আরও ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল জঙ্গিরা। যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল একেবারে গোটা দেশবাসী। বৈসরনে হামলার দিন শুধু তিন জঙ্গি নয়, হামলাস্থলের আশেপাশে আত্মগোপন করেছিল অতিরিক্ত জঙ্গি, অর্থাৎ স্টপ গ্যাপে কিন্তু রাখা হয়েছিল জঙ্গিদের। এই জঙ্গিরা ব্যর্থ হলে ফের পিছন থেকে জঙ্গল থেকে বেরিয়ে আসতো আরও জঙ্গি, এমনই কিন্তু খবর উঠে আসছে এনআইএ সূত্রে। হামলার সময় যদি নিরাপত্তা বাহিনী চলে আসতো তাদের প্রত্যাঘাতের জবাব দেওয়ার জন্য এবং হামলাকারী জঙ্গিদের ফিরিয়ে নিয়ে আসার জন্য ব্যাকআপ হিসাবে কাজ করত তারা, যাতে তাদের উপস্থিতি আর কেউ টের না পায়। তাই হামলাকারী জঙ্গিদের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছিল অতিরিক্ত ওই জঙ্গিরা। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ তদন্তে এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। এনআইএ সূত্রের দাবি, পেহেলগামে হামলায় জড়িত জঙ্গিরা পালাতে পারেনি, তারা দক্ষিণ কাশ্মীরেই আত্মগোপন করে রয়েছেন এখনও। তবে ওই অঞ্চলে আরও অনেক জঙ্গি লুকিয়ে রয়েছে বলে সূত্রের দাবি। পাহাড়ি জঙ্গলে যাতে আরও অনেক দিন ধরে লুকিয়ে থাকা যায় তার জন্য নিজেদের সঙ্গে খাবার এবং প্রয়োজনীয় সামগ্রীও বহন করছে হামলাকারী জঙ্গি দলটি। স্থানীয় সহযোগিতা ছাড়া জঙ্গিদের পক্ষে এতদিনের খাবার এবং প্রয়োজনীয় সামগ্রী বহন করা সম্ভব নয় বলে মনে করছেন তদন্তকারীরা। এই সহযোগিতা কারা পৌঁছে দিচ্ছেন সেই সূত্রেরও খোঁজ চালাচ্ছেন তারা। এনআইএ সূত্রে খবর, হামলার পর জঙ্গিরা পার্কের বাঁ দিকের বেড়া টপকে জঙ্গলের দিকে পালিয়ে যায়। হামলার সময় জঙ্গিরা উচ্চ নিরাপত্তার যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে নিজেদের মধ্যে কথোপকথন চালাচ্ছিল।
যে যোগাযোগ ব্যবস্থার কোনো সিম কার্ড লাগে না, কী কথোপকথন হচ্ছে তাও চিহ্নিত করা যায় না। এনআইএ সূত্রে খবর, বৈশরণ উপত্যকায় তিনটি স্যাটেলাইট ফোন ব্যবহারের প্রমাণ মিলেছে। তার মধ্যে দুটি ফোনের সিগন্যাল চিহ্নিত করা গেছে। হামলার ঘটনার তদন্তে সন্দেহের তালিকায় আড়াই হাজারেরও বেশি মানুষ রয়েছেন। তার মধ্যে পুলিশ হেফাজতে রয়েছেন একশো ছিয়াশি জন। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ রীতিমতো রেড অ্যালার্ট জারি কাশ্মীর উপত্যকা জুড়ে, কারণ স্থানীয়দের সাহায্য ছাড়া কিছুতেই এই ধরনের কাজ করতে পারে না জঙ্গিরা। আরও অনেক জঙ্গি লুকিয়ে আছে জঙ্গলে, এখনও পর্যন্ত এখনও পর্যন্ত বর্ডার ক্রস করতে পারেনি তারা। কারণ এই ঘটনার পর থেকে রীতিমতো হাই অ্যালার্ট জারি হয়েছে, রেড অ্যালার্ট জারি হয়েছে, সেনাবাহিনীকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে শুরু করে সিআরপিএফ জওয়ানরা রীতিমতো নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করে ফেলেছেন কাশ্মীর জুড়ে, গোটা বর্ডার জুড়ে, যাতে পাকিস্তানে কোনো মতেই তারা পালাতে না পারে। তাই জোরদার নজরদারি চালানো হচ্ছে। আর এনআইএ সূত্র মারফত যা খবর উঠে এলো তা কিন্তু সত্যিই ভয়ানক খবর। স্থানীয়রা সাহায্য করছেন জঙ্গিদের, অর্থাৎ ভারতে থেকে বেইমানি করছেন, দেশদ্রোহিতার কাজ করছেন, তারা জঙ্গিদের সাহায্য করছেন। তাই জঙ্গিরা দীর্ঘদিন ধরে জঙ্গলে লুকিয়ে থাকতে পারছে। তারা খাবার সহ সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে লুকিয়ে আছে জঙ্গলে। তাই তারা কোনো ভুল এই মুহূর্তে করছে না, তারা জঙ্গল থেকেই কিন্তু সমস্ত কিছু নজর রাখছে। তবে এর মধ্যে একাধিকবার জঙ্গিরা সামনাসামনি হয়েছিলেন নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে বিএসএফ জওয়ানদের, সেনাবাহিনীর, দুপক্ষের মধ্যে গুলির লড়াইও কিন্তু হয়েছে। তাতেও কিন্তু জঙ্গিদের ধরা যায়নি, কারণ জঙ্গিরা ঘন জঙ্গলে শুধুই কিন্তু রীতিমতো মুহূর্তে মুহূর্তে নিজেদের অবস্থান বদল করছেন। জাতীয় তদন্ত সংস্থা সূত্রে কিন্তু এমনই জানা যাচ্ছে। গত বাইশে এপ্রিল পেহেলগামের বৈশরণ উপত্যকায় ছাব্বিশ জনের প্রাণহানির কারণ হওয়া সন্ত্রাসী হামলার পরও দক্ষিণ কাশ্মীরে আক্রমণকারীরা এখনও লুকিয়ে রয়েছেন। সূত্রের দাবি, এই সন্ত্রাসীরা অত্যন্ত স্বাবলম্বী, সঙ্গে খাবার ও প্রয়োজনীয় সরঞ্জাম বহন করে প্রত্যন্ত অঞ্চলে দীর্ঘদিন কাজ করতে সক্ষম। তদন্তে প্রকাশ, হামলার সময় কভার ফায়ার প্রদানের জন্য অতিরিক্ত সন্ত্রাসীরা কৌশলগত দূরত্বে অবস্থান করছিল। এনআইএ তথ্য মতে, হামলার এক সপ্তাহ আগে সন্ত্রাসীরা পেহেলগাম ও আশেপাশের তিনটি স্থানে গোয়েন্দা তৎপরতা চালায়।
একজন সন্ত্রাসী বিনোদন পার্ক জরিপ করলেও নিরাপত্তার কারণে সেখানে হামলার পরিকল্পনা বাতিল হয়ে যায়। উদ্বেগজনকভাবে তারা সিম কার্ডহীন এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করেছিল, যা নজরদারিকে জটিল করেছে। এই পরিশীলিত প্রযুক্তি তাদের ধরতে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, বলেন এক এনআইএ কর্মকর্তা। প্রকাশ্য দিবালোকে ঘটে যাওয়া এই হামলা সন্ত্রাসীরা পাইন বন থেকে বেরিয়ে পর্যটক এবং স্থানীয়দের উপর নির্বিচারে গুলি চালায়। নিরাপত্তা বাহিনী তীব্র অভিযান চালালো সন্ত্রাসীদের স্বাবলম্বিতা ও কৌশলগত প্রস্তুতি পরিস্থিতি জটিল করে তুলেছে। এনআইএ এখন গোয়েন্দা তৎপরতা এবং নজরদারি জোরদার করেছে। অর্থাৎ সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। এখনও পর্যন্ত জঙ্গিরা লুকিয়ে রয়েছে জঙ্গলে, তারা পালাতে পারেনি ভারত থেকে, তারা পাকিস্তানে যেতে পারেনি, কারণ বর্ডারে কিন্তু রীতিমতো নজরদারি, জোরদার নজরদারি চালাচ্ছে বিএসএফ। তাই যত শীঘ্র সম্ভব জঙ্গিদের ধরে তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার কিন্তু প্রক্রিয়া ইতিমধ্যেই চলছে। তবে স্থানীয় আড়াই হাজার জন এই মুহূর্তে বিএসএফের জালে, পুলিশের জালে, তাদের জেরা করা চলছে। সন্দেহ প্রকাশ যে স্থানীয়রাই তারা জঙ্গিদের সাহায্য করেছেন। এভাবে দেশের মধ্যে থেকে দেশের বিরুদ্ধে এবং দেশবাসীকে হত্যার ছক জঙ্গি কার্যকলাপে তারা সহায়তা করছেন, অর্থাৎ পাকিস্তানকে সাহায্য করছেন। আর এই জঙ্গি হামলা সম্পূর্ণ পাকিস্তানের মদতে, তার একাধিক প্রমাণ মিলেছে এনআইএর হাতে। তাই আগামী দিনে এই জঙ্গিদের ধরতে কি পদক্ষেপ নেয় এনআইএ, কী সিদ্ধান্ত নেয় সেনাবাহিনী, কী নির্দেশ আসে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশ দিয়েছেন, যখন ইচ্ছা যাবে তখনই কিন্তু অ্যাকশন নিতে পারবে বিএসএফ। রীতিমতো তাদের সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।